দিয়ে দিচ্ছি তেল। এটা ইলিশ মাছের মাথার ভর্তা বানাবো। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে একটু নরম করতে হবে। পেঁয়াজটা আমার নরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি মরিচ, হলুদ, অল্প একটু আদা, একটু রসুন। ইলিশ মাছটা ফ্রিজে থেকে একটু পুরানো হয়ে গেছে তো, তাই একটু আদা রসুন দিলাম। আর এই জন্য এটাকে ভাঙে চুরে ভর্তার মতো বানায় ফেলবো, তাহলে আর পুরানো গন্ধটা আসবে না, খেতে ভালো লাগবে। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ইলিশ মাছগুলো। এটাকে আবার এই মশলার সাথে একটু কষায় নিব।
দিয়ে দিচ্ছি কয়েকটা টমেটো।
এখন দিয়ে দিচ্ছি পানি। এই পানিটাও শুকাবে, মাছগুলো আমি ভেঙে ফেলবো, ভেঙে একদম ভর্তার মতো করে ফেলবো। না নাড়াচাড়া করতে করতে দেখা যাবে এটা ভর্তার মতো হয়ে যাবে। দেখেন মাথাটা অনেকটুকুই ভাঙ্গা হয়ে গেছে, বললাম না নাড়াচাড়া করতে করতেই ভেঙে যাবে। এইভাবে এইভাবে করে একটু খুন্তি দিয়ে নাড়া দিলে ভেঙে যেতেছে মাছটা। যে এটা আমি একদম মাখা মাখা করে ফেলবো। একটু টমেটো দিয়ে দিছি, কালারটা কত সুন্দর হয়েছে। হয়ে গেল মাথাটা ভর্তা করা। ইলিশ মাছের মাথা আর লেজ ছিল, ওটা দিয়ে ভর্তা করলাম। এরকম বানিয়ে খাবেন। আমারটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।